Welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের খুব সুন্দর একটা নতুন রেসিপি দেখাবো। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো কি সুন্দর রেসিপিটা? দেখে কি মনে হচ্ছে বুঝতে পারছো? এটা হচ্ছে ডিমের একটা রেসিপি, এর নাম হচ্ছে তিলেশ্বরী ডিম। এর জন্য দেখো কী কী লাগছে দেখে নাও। এখানে আমি 3টে ডিম সেদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। লাগছে আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তিল আর লবণ হলুদ। তিলটাকে আমি একটু ভেজে বেটে নেব। প্রথমে পুরটাকে বানিয়ে নিতে হবে আমাকে। এর জন্য এখানে সর্ষের তেল গরম করে তাতে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে পেঁয়াজটাকে একটু হালকা নরম নরম করে আমাদেরকে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, 2 মিনিট ভাজার পর হালকা কিন্তু নরম নরম হচ্ছে। তো এইভাবে নেড়েচেড়ে কিন্তু আরও 2-3 মিনিট আমি পেঁয়াজটাকে ভাজবো, কারণ প্রথমে তো পুরটা ভালো করে না করে নিলে তাহলে কিন্তু খেতে টেস্ট আসবে না। তো তোমরা কিন্তু পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে ফলো করো যে কীভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি। দেখো বন্ধুরা, এবার এখানটায় সেদ্ধ করে রাখা আলুটা অ্যাড করে দিলাম। আর ডিম যে ছিল না, ডিমের থেকে কিন্তু আমি একটা জিনিস তোমাদের বলে দিচ্ছি যে কুসুমটা প্রথমে কিন্তু আলাদা করে নিতে হবে। এদিকে দেখো আমি কিন্তু পেঁয়াজটার মধ্যে আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা নেড়েচেড়ে একটু ম্যাশ করে নিয়েই ফিরে এলাম তোমাদের সামনে। দেখো বন্ধুরা, একটু ম্যাশ ম্যাশ কিন্তু হালকা করে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে, বুঝতেই পারছো। এবার এখানে স্বাদ মতো নুনটা দিলাম, তারপরে সামান্য পরিমাণ হলুদ দিলাম। দিয়ে এখানটায় কী দিচ্ছি বলো তো বন্ধুরা, দিয়ে দিলাম ডিমের কুসুম। তোমার তো আগেই বললাম কুসুমটা আলাদা করে নিতে হবে। আর এদিকে যে বলেছিলাম তিলটাকে ভেজে বাটবো, সেই ভাজা তিল বাটাটা এখানটায় অ্যাড করে দিলাম। তো সব কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এই যে পুরটা আছে, এই মশলাটাকে, এটাকে কিন্তু আমাদেরকে কষাতে হবে। যতটা কষিয়ে নিতে পারবে বন্ধুরা ততটাই কিন্তু খেতে টেস্ট হবে। আর কষানো যদি ভালো না হয় না, তাহলে পুরটা কিন্তু স্বাদ আসবে না, তাহলে একেবারেই কিন্তু ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তা আর 2-3 মিনিট ভাজা ভাজা করে আমি ফিরে আসছি তোমাদের সামনে। 2-3 মিনিট বাদে দেখো বন্ধুরা ফিরে এলাম। এখানে দিয়ে দিলাম একটুখানি চিকেন মশলা আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। তা এই মশলা দুটো দেওয়ার কারণে না পুরটার স্বাদ আরও ভালো হয়, দুর্দান্ত হয়। তো দেখো মশলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি পুরটাকে একটুখানি কষে নিচ্ছি। দেখো বন্ধুরা, পুরটা কিন্তু খুব সুন্দর কষে গেছে আর কড়াই থেকে কিন্তু একদম ছেড়ে আসছে, বুঝতেই পারছো যে কড়াই থেকে ছেড়ে আসছে। তো আমার পুরটা কিন্তু তৈরি। এবার পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করেই তোমার সামনে ফিরে আসছি। পুরটা নিয়ে এসেছি, ঠান্ডা হয়ে গেছে। লাগছে টমেটো কুচি, তিল বাটা, বাদাম বাটা, হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো আর লাগছে বেসন। একটুখানি পুরটা নিয়ে এইভাবে গোল করে তারপরে দেখো বন্ধুরা এইভাবে ডিমের ওপর কিন্তু বসিয়ে দিচ্ছি। বসিয়ে একটু চেপে চেপে ভালো করে একটু গোল সাইজ করে নিচ্ছি, যাতে করে মনে হয় আস্ত ডিম। তো এরকমভাবে আমি কিন্তু ডিমটা বানিয়ে নিলাম।
সবগুলোকে কিন্তু এইভাবে দেখো চেপে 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 আমি ডিমের শেপ দিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে তোমাদের সামনে ফিরে আসব, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এইবার কিন্তু আমাদেরকে একটু বেসনটা গুলে নেওয়ার পালা। আর ওইদিকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, আর লাগছে আলু। তো বেসনে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। তো জল কিন্তু তোমরা কখনোই একবারে দেবে না, তাহলে বেসন পাতলা হতে পারে। তো সেই জন্য আমি অল্প অল্প করে কিন্তু জলটা দিচ্ছি। দেখো বন্ধুরা, জল একবার দিয়েছিলাম, তারপরে আবারও সামান্য জল দিলাম। বেসনটা কিন্তু এখন গোলাটা ঠিক আছে। এইবার এখানটা দিয়ে দেবো সামান্য নুন স্বাদের জন্য, আর ঝালের জন্য দিচ্ছি সামান্য ঝাল লঙ্কা গুঁড়ো, আর কালারের জন্য সামান্য একটু হলুদ দিচ্ছি। তো সব কিছু দিয়ে ব্যাটারটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো ব্যাটারটা দেখো কীরকম থিকনেসের হয়েছে। এবার কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। তাই সর্ষের তেলটা এটা কিন্তু প্রথমে ডিমটাকে ভাজতে হবে, সেই জন্য একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। তো এইবার একটা ডিম নিয়ে এইভাবে গোলাতে চুবিয়ে নিলাম। গোলাতে চুবিয়ে তারপর দিয়ে দিলাম তেলে। তো একইভাবে আমি আর একটা ডিমও কিন্তু তেলে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেলে দিয়ে দিলাম। ফিরে আসছি 2 মিনিট বাদে। 2 মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা। এবার দেখো তোমরা আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি ডিমগুলোকে। একটা পাশ দেখতে পাচ্ছ তো বন্ধুরা, ভালো করে ভাজা হয়ে গেছে। তো এভাবে উল্টে দিলাম। আরও 2-3 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। এইভাবে একটুখানি নাড়াচাড়া করে তুলে নেব। তা ডিম অলরেডি ভাজা হয়ে গেছে। একইভাবে সব ডিম আমি ভেজে নিয়েছি। তারপর ওই তেলে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে এভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজেই তুলে নিচ্ছি। এইবারে দিতে হবে গরম মশলা ফোড়ন, দারচিনি, একটা এলাচ আর একটু লং আমি ফোড়ন করে দিলাম। তা ফোড়নটা একটুখানি গরম, একটুখানি ভাজা ভাজা হতেই তা এবারে কিন্তু দিয়ে দিলাম আমি যে পেঁয়াজটা বেটেছিলাম সেই পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। তা পেঁয়াজ আদা রসুন খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, যাতে করে এই পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। এবার স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে আমাদের কষাতে হবে। মশলাটা যত সুন্দর করে কষাবেন রান্নাটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এইবার এখানটায় দিয়ে দিচ্ছি টমেটো। তা টমেটোটা দিয়েও কিন্তু আমাদের কষাতে হবে। এইভাবে কষিয়ে আমি 2-3 মিনিট পর ফিরে আসব। 2-3 মিনিট পর বন্ধুরা দেখুন কতটা কষে গেছে মশলাটা, টমেটোটাও কিন্তু গলে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কষানো হয়েছে। তা এইবার এখানটায় দিয়ে দিচ্ছি আমি তিল বাটা, যেহেতু তিলেশ্বরী ডিম, তিল বাটা কিন্তু লাগবেই। তো আগে পুরেও আমি তিল বাটা দিয়েছি, এখানেও কিন্তু আমি তিল বাটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এখানটায় আমি কি করছি, যে বাদামটা আমি বেটে রেখেছিলাম সেই বাদামটা একটু সামান্য জল দিয়ে দিয়ে দিলাম বাদাম বাটাটা। তা দিয়ে মশলাটাকে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখতে পাচ্ছেন তো বন্ধুরা কতটা সুন্দর কষে গেছে। এবার বাটিটা ধুয়ে একটু জলটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আবার কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটাকে যতটা কষাবেন রান্নাটা কিন্তু ততটাই সুস্বাদু হবে। এই দেখুন মশলাটা বন্ধুরা কতটা সুন্দর কষে গেছে। এবার এখানটায় জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চামচ মতো ধনে গুঁড়ো। তো আমি জিরে গুঁড়োটা কমই দিয়েছি, কারণ জিরে গুঁড়ো দিলে না অনেক সময় রান্নাটা কালো হয়ে যায়, তো সেই জন্য আমি জিরে গুঁড়োটা হাফ চামচ আর ধনে গুঁড়োটা দিয়েছি 1 চামচ। তো দেখুন বন্ধুরা মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ কিন্তু অলরেডি কেটে গেছে। এই সময় এখানটায় আমি 1 বাটি মতো ফোটানো জল ইউজ করলাম। তো আপনারা রান্নায় ফোটানো জলটা ইউজ করবেন, তাহলে দেখবেন রান্নার টেস্টটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এবার এখানটায় ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু কিন্তু অলরেডি 60% ভাজা হয়ে গেছিলো, তো সেই জন্য এই সময় দিয়ে দিলাম, বাকিটা কিন্তু আলু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে 5 মিনিট বাদে। এইবার আস্তে আস্তে ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো একে একে দিয়ে দেবো। তো আরেকটা কথা বলছি বন্ধুরা এই সময়, সেটা হচ্ছে ডিমগুলো দিয়ে কিন্তু আপনারা চুবিয়ে রাখবেন না। তো এইভাবে দিয়ে দেখুন আমি 2 মিনিট রেখেই কিন্তু ডিমগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এই ফিরে আসছে 2 মিনিট বাদে বন্ধুরা। এই দেখুন 2 মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আস্তে করে আমি ডিমগুলো তুলে নেব, কারণ ডিমগুলো যদি আপনারা ঝোলে রেখে দেন না, ডিমের উপরে যে ব্যাটারটা আছে সব কিন্তু খুলে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এবার দেখুন ডিমগুলো তুলে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো আর চিকেন মশলা গুঁড়ো। তা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন আমার গ্রেভি কিন্তু একদম রেডি। এবার শুধুমাত্র সার্ভ করার পালা। তো সার্ভ করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা আমি কিন্তু এখানটায় ডিমগুলোকে সার্ভ করে নিয়েছি, আর ওপর থেকে একটুখানি পেঁয়াজের রিং, আর যেহেতু তিলেশ্বরী পটল একটু তিল ছড়িয়ে, আর এদিকে পুদিনা পাতা আর লঙ্কা দিয়ে গার্নিশ করে নিয়েছি। দেখতে সুন্দর লাগছে তো বন্ধুরা? আর দেখতে যেমনি সুন্দর হয় বন্ধুরা, খেতে তো অসাধারণ হয় রেসিপিটা। আমি সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, একবার হলেও আপনারা এই তিলেশ্বরী ডিমের রেসিপিটা বানিয়ে খান। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আরও বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।